বিগত 16 বছর বিএনপির উপর যে পরিমাণ নির্যাতন নিপীড়ন করছে আওয়ামী লীগ, আমরা সাধারণ জনগণ এই সমস্ত বিষয়গুলো দেখে মনে করছিলাম বিএনপি হচ্ছে মজলুম আর আওয়ামী লীগ হচ্ছে একটা জালিম, অর্থাৎ বিএনপির উপর অনেক জুলুম করতেছে আওয়ামী লীগ, আমরা এটা মনে করছিলাম। কিন্তু 5ই আগস্টের পরে শেখ হাসিনা গণ অভ্যুত্থান হওয়ার পরে বিএনপির অ্যাক্টিভিটি আমরা দেখে এখন মনে হচ্ছে না, আওয়ামী লীগ যেটা করছে বিগত দিনে বিএনপির সাথে, এটাই ঠিক ছিল, এটাই হচ্ছে বিএনপির প্রাপ্য। আওয়ামী লীগ সকালবেলা ঘুম থেকে উঠে এক লাথি মারতো, বিকেলবেলা আবার বুকে টানিয়ে নিত। 6 মাস মির্জা ফখরুলকে জেলে রাখতো, আবার 6 মাস বাহির করে দিত। ঠিক আছে, এটাই হচ্ছে আওয়ামী লীগের জন্য বেস্ট মানে পরিচালনা ছিল। বিএনপি এটাই প্রাপ্য। বেগম জিয়া জেলে পচে মরে যেত, এটাই বিএনপির জন্য বেস্ট ছিল। তাদের কর্মকাণ্ড দেখেন না, তাদের কারণে আজকে অতিষ্ঠ হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস মতো একজন লোক পদত্যাগের সিদ্ধান্ত নিতেছে। নাহিদ ইসলাম কত বড় একটা ক্ষমতা তার হাতে ছিল, একজন মন্ত্রী, সে সেই পদ ছেড়ে দিয়ে জনতার কাতারে চলে আসছে। অথচ বিএনপির ইশরাক সাহেব উনি এখন ক্ষমতার জন্য লড়াই করতেছে, উনি এখন ক্ষমতা যাওয়ার জন্য যমুনা ঘেরাও করতেছে। তো উনি পদত্যাগ করবে না কি করবে? উনি তো ক্ষমতা লোভী না, ডক্টর ইউনূস তো ক্ষমতা লোভী না। উনি যদি ক্ষমতা লোভী হতো তাহলে উনি ঘোষণা দিয়ে দিত যে আরও 5 বছর পর নির্বাচন হবে। উনি বলছে ডিসেম্বর এবং জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। তো এটা মেনে নিলে তো চলে। বিএনপি এখন কোনো কিছু করতেছে না, অর্থাৎ শুধু নির্বাচন, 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 আর প্রধান উপদেষ্টাকে শুধু চাপ দেওয়া, এর বাইরে কোনো কিছু করতেছে না। তো এই জন্য বিএনপির বর্তমান অ্যাক্টিভিটি দেখে আমাদের মনে হচ্ছে যে আওয়ামী লীগের বিএনপির জন্য বেস্ট ছিল। আওয়ামী লীগ এক লাথি মারতো ফাঁসা বাড়ায় সকালবেলা, বিকেলবেলা আবার বুকে টানিয়ে নিত, আবার একটা মারতো, এটা বিএনপির জন্য প্রাপ্য।